আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট, যা থেকে আপনি অনেকগুলো তথ্য ইনফরমেশন জানতে পারবেন। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই বুঝে নিতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকেও জানাতে পারেন। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকে তাও আপনি কমেন্টস করে জানাতে পারেন। এই ইনফরমেশনগুলো জানার প্রয়োজন প্রতিটা বাংলাদেশির, যাদের আপনজন জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য। সর্বশেষ গ্রিসের একটি আদালতের রায় এরই মধ্যে আলোচনায় রয়েছে। একটি পিকচার রয়েছে আমাদের কাছে সেই ইনফরমেশনের, যেখানে গ্রিস কর্তৃপক্ষ পুশব্যাক করেছিল একজন তুরস্কের শিক্ষককে। এই শিক্ষককে পুশব্যাক করার অভিযোগে বা তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের জন্য 20,000 ইউরো জরিমানা করা হয়েছে গ্রিস কর্তৃপক্ষকে। গত মাসেও একই ধরনের আরও একটি রায় দিয়েছিল, যেখানে শিশুদের উপর নির্যাতন অত্যাচার হচ্ছে গ্রিসের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে, যে প্রতিবেদন উঠে এসেছিল। 2020 সালের পর থেকে গ্রিস কর্তৃপক্ষ অভিবাসী কমানোর জন্য কঠোর সিদ্ধান্ত নিয়েছে। প্রতিনিয়তই নৌকা ডুবিয়ে দেওয়া, শরণার্থীদেরকে নির্যাতন করা, যেটা রাতের অন্ধকারে মুখোশ লাগিয়ে যাতে করে তাদেরকে শনাক্ত না করা যায়, চিনতে না পারে। পাশাপাশি গত বছরের শেষের দিকে তারা তুরস্কের সাথেও চুক্তি করেছে, যাতে করে তুরস্ক কর্তৃপক্ষ যৌথভাবে অভিবাসী আটকানোর জন্য কাজ করে এবং শরণার্থী প্রবেশ গ্রিসে কমে আসে, যেটি অন্য দেশগুলোর মতো করে অব্যাহত রয়েছে। যদিও আনঅফিসিয়ালি 2020 সাল থেকে এই কার্যক্রমে যুক্ত রয়েছে গ্রিস কর্তৃপক্ষ, অফিসিয়ালি তারা কখনোই সেটি স্বীকার যায়নি। এদিকে লিবিয়া থেকে যে নৌকাগুলো ছেড়ে যায়, আপনারা জানেন যে সেগুলো ভূমধ্যসাগরে কাজ করে এবং শরণার্থীদেরকে উদ্ধার করে। এই শরণার্থী উদ্ধার করতে গিয়ে এনজিও সংস্থাগুলোর ভূমিকার ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলে অবগত রয়েছেন। নাদির উদ্ধারকারী সংস্থা বর্তমান মাল্টাতে তাদের যে কার্যক্রম সেটি ঠিক করছে। এখানে নাদির একটি ছোট্ট জাহাজ তৈরি করছে, যেই জাহাজটি দিয়ে অনেক বেশি অভিবাসী উদ্ধার করা যাবে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা যাবে। আপনারা জানেন যে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একটি নৌকা একটির বেশি শিপ উদ্ধার করতে পারে না, যেটাকে আবার ইতালিতে নামিয়ে দেওয়া পর্যন্ত দ্বিতীয় নৌকা উদ্ধার করার কোনো সুযোগ নেই, যেটি জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এই সিদ্ধান্তটি নিয়েছে, যেটি এখন কার্যকর রয়েছে। আগে এক একটি শিপ 5টি, 7টি, 10টি পর্যন্ত আমরা দেখেছি পেছনের বছরগুলিতে, এখন আর সেটি সম্ভব নয়। আর যে কারণে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর উদ্ধার কাজের জন্য ছোট্ট শিপ বা জাহাজ তৈরি করছে, যেখানে খুব দ্রুত সময়ে অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালিতে পৌঁছে দিতে পারে, আবার দ্রুত সময়ে ফিরে আসতে পারে।
বড় শিপগুলোতে সুবিধা যেমন ছিল, বর্তমান সরকারের আইনে ফেঁসে গেছে, সেটি এখন বিপদে হয়ে গেছে। এই শিপগুলোর যে কার্যক্রম পরিচালনা করতে তেল খরচ, জ্বালানির যে অপচয় এবং বড় হওয়ার কারণে তারা যাওয়া আবার ফিরে আসাতে দীর্ঘ সময়, যে কারণে 2024 সালে আমরা ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু যেটা প্রতিবেদনগুলো দেখেছিলাম, যা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে তাও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এদিকে এজিয়ান বোট রিপোর্টের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, 2025 সালের প্রথম থেকেই তুরস্ক থেকে ছেড়ে আসা নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ এক বার্তায় তারা নিশ্চিত করেছে, দুইজন অভিবাসীর মৃত্যু হয়েছে, 63 জন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। কতজন নিখোঁজ রয়েছে এই প্রতিবেদনে তা যুক্ত করা হয়নি। এই প্রতিবেদনটি এমন সময় প্রচার করা হয়েছে, ধারণা করা হচ্ছে যে নৌকাটি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। প্রসঙ্গত, বর্তমান জর্জিয়া মেলোনি সরকার যখন আলবেনিয়ার সাথে চুক্তি করে, তখন অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়া শুরু করে। এর আগ থেকেই মাফিয়া বা দালালরা নতুন রাস্তার সন্ধান করতে থাকে, যেটা লিবিয়া থেকে। গ্রিসের একটি দ্বীপ তারা আবিষ্কার করে, যেখানে শরণার্থী পাঠানো শুরু করে। সেটি সফল হচ্ছে। তবে এরই মধ্যে নৌকা পথ ভুলে যাওয়ার ব্যাপারগুলো তো আপনারা অবগত রয়েছেন, পথ ভুলে দুর্ঘটনা বেড়ে চলেছে। যদিও এই প্রতিবেদনে আমরা যেটা নিশ্চিত হতে পেরেছি যে এশিয়ান জাতীয়তার অভিবাসী অনেক ছিল উল্লেখ করা হয়েছে। অনেকে ধারণা করছে যে এই নৌকাটিতে বাংলাদেশিও ছিল। আল্লাহ ভালো জানে যে কতজন নৌকাডুবিতে মৃত্যু হয়েছিল বা সর্বশেষ কী অবস্থা। তবে এটা ক্লিয়ার যে এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত একটি কথা বলে যে শরণার্থীরা পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করে। আপনারা জানেন যে 2025 সালের প্রথম থেকে অভিবাসীদের মধ্যে একটি ভয় কাজ করছে, যারা ইতালিতে প্রবেশ করবে বা করছে তাদেরকে আবারও আলবেনিয়াতে পাঠানো শুরু করতে পারে। জর্জিয়া মেলোনি সরকার বারবার সেই বার্তাটি দিচ্ছে। যদিও 2024 সালে দুটি মিশন ব্যর্থ হয়েছিল এবং 2025 সালেও একটি নতুন কাতানিয়া আদালতের রায় এরই মধ্যে আলোচনা রয়েছে, যেখানে একজন মিশরীয় অভিবাসীকে আটক রাখাকে অবৈধ ঘোষণা করেছে এই আদালত। সেখানে তারা যুক্তি দেখিয়েছে ইউরোপীয় ইউনিয়নের যে লিস্ট, সেই লিস্টে মিশর নিরাপদ দেশ নয়। যদিও জর্জিয়া মেলোনি বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশ ঘোষণা করে এই দুই দেশের অভিবাসীদেরকে প্রথমে আলবেনিয়াতে পাঠানোর জন্য কাজ করছে। আপনারা জানেন, গত বছরের জুন মাসে বর্তমান সরকার এই কঠোর সিদ্ধান্তটি নিয়েছে, যে সিদ্ধান্তের ফলে মূলত অভিবাসীদের ইতালিতে থাকা বা যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে যাচ্ছে।
এদিকে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভান্তো ম্যার্তিমো একটি পিকচার দিয়েছে, যে পিকচারের সাথে আরও তিনটি তথ্য দিয়েছে, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধারের তথ্য শেয়ার করা হয়েছে। তিনটি পৃথক উপকূলের প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে অভিবাসী আসা অব্যাহত রয়েছে এবং এটি ধারাবাহিকভাবে বাড়বে 2025 সালে, যার ইঙ্গিত আমরা আগে দিয়েছিলাম। যেহেতু স্পেনের সরকার ঘোষণা অনুযায়ী প্রতি বছর 1 লক্ষ অবৈধ অভিবাসীদেরকে তারা বৈধতা দেবে, আর এই সুযোগ নেওয়ার চেষ্টা করবে মানুষ, এটাই স্বাভাবিক। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া একটি বার্তা এবং পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই পিকচারটা আপনাদের সাথে দেখানোর দরকার। দুঃখিত, হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। এখানে নৌকার ভিতরে একটি মা একটি সন্তান জন্ম দিচ্ছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। প্রাইভেসি জটিলতার কারণে আরও ক্লিয়ার করে দেখাতে পারছি না। এই শিশুটি 3 দিন যেটা নৌকাতে জন্ম হয়েছে, সুস্থ রয়েছে, যা নিশ্চিত করেছে সর্বশেষ স্প্যানিশ একটি এনজিও সংস্থা। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তারা বর্তমান মাল্টা ইতালি উপকূলে অবস্থান করছে শরণার্থী উদ্ধার করার জন্য। বিপদগ্রস্ত শরণার্থী নৌকাগুলো কিন্তু এখানে বিপদে পড়ে, যাদেরকে উদ্ধার করার প্রয়োজন হয়। নিঃসন্দেহে ভালো খবর। তুরস্ক থেকে গ্রিসের উপত্যকায় গিয়ে 31 জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। যে রেড সিগন্যালটি দেখতে পাচ্ছেন, নৌকাটি এখানেই বিপদে রয়েছে। এই নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা বার্তা পাঠিয়েছে গ্রিস কর্তৃপক্ষের কাছে, যদিও এখনও নিশ্চিত করা হয়নি যে তাদেরকে উদ্ধার করা হয়েছিল কিনা। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত শুভকামনা।